Good morning friends, আজকে আমরা সকাল সকাল চলে এসেছি সমুদ্রের ধারে, কারণ আজকে আমরা সমুদ্রে স্নান করব। আমি আর আমার হাজব্যান্ড, বাবা আর মামুনি করবে না। তো আমার তো খুব মজা লাগছে, কারণ সমুদ্রে চান করতে আমার খুব ভালো লাগে। আর এই যে সামনে উটটা যাচ্ছে, আমি বাবাকে বলছিলাম এই উটটাতে চাপবো, তো বাবা বলল এখন তো জামা কাপড় ভেজা থাকবে, বিকেলবেলা বা কালকে এসে চাপবো। দেখো কি সুন্দর না! আর এই দেখো আমরা চান করছি। জানি না তোমরা বুঝতে পারছো কি না আমি কোনটা, কিন্তু আমরা তো ফোন নিয়ে যাইনি, বাবা ফোন নিয়ে গেছিলো, তো ভিডিওগুলো দূর থেকে করেছে, তাই হয়তো অত ভালো আসেনি। তো এই যে আমাদের তো খুব মজা লাগছিল, উঠতেই ইচ্ছে করছিল না। তো বাবা জোর করলো, ওঠো ওঠো এবার বাড়ি চলো, সেই জন্যই, নাহলে আমি সারাদিনই চান করতাম। আর এই যে বাড়ি এসে আমরা রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করে দিয়েছি। এবার আমরা যাব জগন্নাথ দেবের মন্দিরে। আর একটা রেস্টুরেন্টে চলে এসেছি, এখানেই আমরা ব্রেকফাস্ট করব। আমার মেয়েকে ড্রেসটা পরে কেমন লাগছে জানিও তো। আর আজকে ব্রেকফাস্টে ছিল লুচি তরকারি, তো সেটাই খেয়ে নিলাম।